হাই, কি হয়েছে? হাই, আসসালামু আলাইকুম। Nurunnahar kitchen থেকে আপনাদের সাথে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কাঁঠাল নিয়েছি একটা কাঁচা কাঁঠাল, এঁচোড়ের কাঁঠাল। কাঁঠালটা কেটে নেব। কেটে নিলাম বন্ধুরা। আমি সরিষার তেল নিছি, হাতে সরিষার তেল মাখাইয়ে কেটে নেব। বন্ধুরা, আমি কাঁঠাল কেটে নিয়েছি। পানি গরম দিয়েছি, হলুদ লবণ দিয়ে দিছি বন্ধুরা। এঁচোড়গুলো দিয়ে দেবো। বন্ধুরা, গরুর মাংস কষিয়ে নিয়েছি। সেদ্ধ করে রাখা এঁচোড় দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি নতুন, আপনাদের সাথে আমার একটু মানিয়ে নেন বন্ধুরা। আমি নতুন বলে আমাকে আপনারা হিংসে করে দূরে সরিয়ে দেবেন না, আমাকে একটু আপনাদের সাথে মানিয়ে নেন। ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একদম তেল ছেড়ে দিছে। এখন আমি সামান্য ঝোল দিয়ে দেবো, অল্প করে ঝোল দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখেন অনেক সুন্দর হয়েছে, কাঁঠালগুলো একদম নরম হয়ে গেছে, মাংসগুলোও নরম হয়েছে। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো।